আজকে পঞ্চম দিনের মতো আমরা দেখতে পেলাম যে শাহবাগ মোড় শিক্ষার্থীরা অবরোধ করলো। তো একবার বাতিল হওয়া একটা জিনিস আবার আমাদের এই বাংলাদেশে আরেকবার চালু হচ্ছে, আবার সেটা বিল পাশ হয়ে আসছে। এটা আমাদের দেশের জন্য যে কতটা লজ্জাজনক সেটা আবারও প্রমাণ করছে। তো এখন আমরা এমন একটা সমাজে বসবাস করি যেখানে আসলে শিক্ষার্থী থেকে শুরু করে দেশের কোনো শ্রেণী পেশার মানুষের কোনো বক্তব্য আসলে শোনার মতো কোনো অবস্থায় আমাদের রাষ্ট্র নাই। যার ফলে তাদের যা ইচ্ছা হচ্ছে, তারা একবার বলছে যে কোনো কোটা থাকবে না, তারা কোটা বাতিল করে দিচ্ছে এক কথায়। আবার তারা যখন মনে করছে না কোটা দরকার আছে, তখন তারা আবার দেশের পরিস্থিতিকে একটা উত্তপ্ত করার জন্য তারা আবার এটাকে চালু করার একটা প্রসেসে যাচ্ছে। তো এমনিতেই আমাদের বাংলাদেশের সাধারণ শিক্ষার্থীরা তারা তাদের ভবিষ্যৎ নিয়ে একটা অনিশ্চয়তার ভিতরে থাকেন। তারা যে পড়াশোনা করছেন, এই পড়াশোনা করার পেছনে যে হাজার হাজার লক্ষ টাকা ব্যয় হচ্ছে, এই ব্যয় করে তারা যে শিক্ষা অর্জন করছেন, এই শিক্ষা অর্জনের পরবর্তীতে তারা যে একটি চাকরি পাবে সেই গ্যারান্টি কিন্তু এই রাষ্ট্র দিতে পারছে না। একে তো এই অবস্থা, তার উপরে এরকম ভাবে যে কোটা চাপিয়ে দেওয়া, সেটা আমাদের যে মেধাকে যে তারা পিছিয়ে দিতে চাচ্ছে, এটাই এর প্রমাণ হচ্ছে। আর শেষমেশ একটি কথাই বলবো যে মুক্তিযোদ্ধা কোটার নামে যে কোটা এখন আবার আমাদের ঘাড়ের উপর চাপিয়ে দেওয়া হচ্ছে, এখন মুক্তিযুদ্ধ যদি উনিশশো একাত্তর সালে সংগঠিত হয়, আজকে আমাদের চলছে কত সাল? আজকে আমাদের চলছে দুই হাজার চব্বিশ। দুই হাজার চব্বিশে এসে কোটা যে মুক্তিযোদ্ধা কোটার, এটার আসলে কতটুকু প্রয়োজনীয়তা থাকে, মুক্তিযোদ্ধার সন্তান পর্যন্ত তারা সুবিধা ভোগ করতে পারে, সেটা আমার কাছে ব্যক্তিগতভাবে মনে হয়। কারণ অনেক সময় আমরা দেখেছি যে মুক্তিযোদ্ধারা তাদের মুক্তিযুদ্ধের বাকি স্যাক্রিফাইসের কারণে সংসার ত্যাগ করেছেন, অনেকে পঙ্গুত্ব বরণ করেছেন, অনেকে মারা গিয়েছেন, সেই কারণে তাদের সন্তান পর্যন্ত এটা হতে পারে, কিন্তু তাদের নাতি, তার সন্তান, এরা একের পর এক এসে এই সুবিধা নেবে, এটা মুক্তিযুদ্ধের চেতনা বিরোধী। এটা কখনোই সেই মুক্তিযোদ্ধারাও এই স্বপ্ন দেখে নাই যে তাদের নাম ভাঙিয়ে তাদের এই সুযোগ সুবিধাগুলো তাদের নাতিপুতি কিংবা অন্যান্যরা পাবে। সুতরাং এটা সম্পূর্ণভাবে আমরা বলতে চাই যে এটা একটা যে মুক্তিযুদ্ধের নাম ধরে মুক্তিযুদ্ধের চেতনা বিরোধী কাজ। আমরা এখনো পর্যন্ত এই লড়াইয়ে আছি ছাত্র ফেডারেশন থেকে, আমরা সর্বোচ্চ মাত্রায় এই লড়াইয়ে থাকব যতদিন পর্যন্ত সাধারণ শিক্ষার্থীরা এবং আমরা কাঁধে কাঁধ না মিলিয়ে এই লড়াইয়ে বিজয়ী না হতে পারছি ততদিন পর্যন্ত আমাদের এই লড়াই চলবে। ধন্যবাদ।